কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। একটি মেসেজ আমি পেয়েছি, কমেন্ট, লাবিবা নূর, নামটি শুনে আমার মনে হচ্ছে আপনি একজন স্ত্রী লোক, কিন্তু যে ছবিটি আমি দেখছি সেখানে একজন টুপি পরা ভদ্রলোক। So I am confused. So প্রশ্নটি আগে বলে নিই। প্রশ্ন ছিল, ভাই হংকংয়ের একটি বৈধ ওয়ার্ক পারমিট পেতে আপনি আমাকে কীভাবে সহযোগিতা করতে পারবেন, দয়া করে জানাবেন। আমার উত্তর ছিল জানাবো। সো আমি আমার ওয়াদা রাখছি, আমি জানাচ্ছি। যেহেতু নামটি আমি ভাবছি হয়তো একজন স্ত্রীলোকের হতে পারে, সো আমি স্ত্রীলোকের যে বিষয়টি সেটি বলে নিচ্ছি। হংকংয়ে বাংলাদেশ সরকারের সাথে একটি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত আছে, যার ফলে বাংলাদেশি মেয়েরা হংকংয়ের বাসাবাড়িতে ডোমেস্টিক হেল্পার রূপে কাজ করতে আসতে পারেন এবং এই ভিসাটি বলবৎ আছে, অনেকে আসছেন। ইভেন কি গতকালকেও আমি গিয়েছিলাম একটি এজেন্সিতে আমার নিজস্ব প্রয়োজনে, সেখানে আমি দেখেছি আপনি যদি হায়ার করতে চান বাংলাদেশ থেকে কাউকে, তার ফি হবে তাদের $12,000। ওকে, যাও। আর যদি আপনি যে প্রশ্নটি করেছেন ওয়ার্ক পারমিট পেতে কিভাবে সাহায্য করতে পারেন, আমি যদি ধরে নিচ্ছি এটা স্ত্রী পুরুষ উভয়ের জন্য, তাহলে যখন পুরুষের ব্যাপারটি হবে তখন কিন্তু ডোমেস্টিক হেল্পার ভিসাটি আর প্রযোজ্য হবে না, এটা মহিলাদের জন্য। তো সেই বেজে মহিলারাও কিন্তু আসতে পারেন। ওয়ার্ক পারমিট হবে না, কথাটি হবে এমপ্লয়মেন্ট ভিসা। ওই ওয়ার্ক পারমিট একই কথা, কিন্তু হংকংয়ের যে ভিসাটি সেটার একটি যে নাম রয়েছে সেটি হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। এখন এই এমপ্লয়মেন্ট ভিসাটি আর ব্যাপারে কি সহযোগিতা আমি করতে পারবো সেই প্রশ্নটি আসে না, যেটা জবাব আমি দিয়েছি জানাবো। আমি জানাচ্ছি যে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আমরা আপনার জন্য চেষ্টা করব। এবং এটা বলে দু একটি কথা বলা খুবই জরুরি, মানে এক ভিডিওতে সব কিছু থরলি আলোচনা করা যাবে না, বা এটি ভিডিওতে আলোচনা করার বিষয় না, অনেক কিছু বিষয় আছে man to man, one to one কথা বলতে হয়, জেনে নেওয়া আপনি কোথায় আছেন, আপনার কি অবস্থা। এক ধরনের হলেও সব কেস কিন্তু এক না, প্রত্যেকটি ব্যক্তি কিন্তু এক না। প্রথমত যে বলতে চাচ্ছি, এটি একটি লম্বা প্রসেসিং, এটা কোনো 2 মাস 6 মাসের প্রসেস নয়, এটা মিনিমাম 1 বছরের একটা সময় লাগবে, বেশিও লাগতে পারে। হংকং ইমিগ্রেশন বলে কথা, এরা চুলচেরা বিশ্লেষণ করেই আপনাকে ভিসাটা দেবেন এবং সেখানে তারা বিভিন্ন দিকে খেয়াল রাখবেন, জেনুইনিটি তো অবশ্যই আছে, তারপরে আরও অনেক অনেক সিকিউরিটি সংক্রান্ত বিষয় রয়েছে। তো এগুলি করতে তাদের একটা বেশ সময় লেগে যায়। সো এই সময়টা আপনাকে দিতে হবে। আপনাকে কিছু স্বাস্থ্যগত মেডিকেল সহ যোগ্যতার কিছু কিছু যে বিষয়গুলি সেগুলিও আমাদেরকেও প্রমাণ দিতে হবে, যেহেতু আমরা স্পন্সর করব। এবং যে সেক্টরটাতে করতে পারবো সেটা হচ্ছে ফুড অ্যান্ড বেভারেজ, অথবা যদি বলি রেস্টুরেন্ট সেক্টর।
এবং এটা অপেক্ষাকৃত আপনার জন্য সহজতর হবে, আমাদের জন্য সহজতর হবে। এবং আমি উইথ my long experience আমি এটা জানি এবং বুঝি যে এই ভিসাগুলি আপনার জন্য হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ আফটার অল আমার জীবনের বেশিরভাগ সময় আমি এখানে কাটিয়েছি, এখানে আছি। সো লম্বা প্রসেস, একটা স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে দিয়ে কাজগুলি হবে। আর বিশেষভাবে প্রণিধানযোগ্য এটা হচ্ছে হংকংয়ে কোনো ধরনের কোনো ঘুষ বা সুপারিশ চলে না। যদি চলে পেপার টক্স, এটা আপনাকে জানতে হবে। সো এত জিনিসগুলি পেরিয়ে তারপরে যদি আপনি আপনার ভিসার অ্যাপ্লিকেশনটি সফল হয়, অবশ্যই আপনি আসতে পারবেন। কারণ অনেক বিষয় এখানে রয়েছে, সিকিউরিটি, ইন্স্যুরেন্সের ব্যাপার রয়েছে, মেডিকেল ইন্স্যুরেন্সের ব্যাপার রয়েছে, এগুলি করতে এবং একজন লয়ার এটা আপনার ফাইল করবেন, মানে একটি ল কোম্পানির মাধ্যমে। আমি যে কাজগুলি করতে চাই আমি যেন তেনভাবে করতে চাই না, কোনো মিথ্যা আশ্বাস নয়, ওনলি জেনুইন কথাবার্তা, জেনুইন যা হচ্ছে হবে তাই, আইন নিয়ে যা বলা আছে সেভাবেই। কারণ কেউ চায় না তার অর্জিত যে একটি ব্যবস্থা বা অর্জিত যে একটি সময়ের যে একটা রেপুটেশন সেটা নষ্ট করতে। অবভিয়াসলি আমিও চাই না, আমিও চাইবো না, কিন্তু আমি একই সাথে চাইবো আমার ভাই বোনেরা বাংলাদেশ থেকে বেশি বেশি করে আসুন এবং এখানে নিজের দেশের এবং নিজের একটা মার্ক তৈরি করুন, এটা আমি চাইবো, অবশ্যই চাই। সো যাই হোক, আপনারা যদি আগ্রহী হন অবশ্যই এইগুলি বিবেচনা করবেন। বিবেচনা করার পরে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি অনেক বছর যাবৎ এই ভিডিওগুলি চালাচ্ছি বা চ্যানেলটি চালাচ্ছি এবং আমার জীবনের বেশিরভাগ সময় হংকংয়ে আছি। অতএব আমার মুখ থেকে এমন কোনো কথা আপনারা শুনবেন না বা বেরোবে না যেগুলি আমার পিঠের বোঝা হয়ে দাঁড়াবে। I mean, এখন বলবো পরে আমি করতে পারবো না, নো, তা নয়, একদম নয়। এমনকি অনেকে আমাকে বলেছেন, কিছু কিছু ভিডিওর লিঙ্কও পাঠিয়েছেন, আমি দেখেছি এবং আমি আমার অভিজ্ঞতার আলোকে বলেছি। কারণ আমার তো যাপিত জীবন হংকংয়ের না, আমি তো সব কিছু জানি, মানে সব কিছু বলতে যতটা জানা দরকার সব কিছু কেউ জানে না, সরি, কিন্তু জানি। তো তাদের কথাবার্তা কিন্তু আমি ধরে ফেলি, তারা কোথায় ল্যাকিং করছে, কোথায় তারা শুভঙ্করের ফাঁকিটি দিচ্ছে, রাইট? সো এই জিনিসগুলি বুঝবেন, বোঝার পরে যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, everything is all right, all quiet on the western front, then try it. Okay, ধন্যবাদ। আবার একটি ভিডিওতে কথা হবে, দেখা হবে। ওকে।